The nation cannot await another rape or murder for real changes on the ground. Several states, such as Maharashtra, Kerala, Karnataka, Telangana, West Bengal, Andhra Pradesh, and Tamil Nadu, have enacted legislation to protect healthcare service professionals from violence and damage to property. All these enactments prohibit any act of violence against medical professionals. The offense is non-bailable and punishable with three years of imprisonment.
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবো।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
We have attempted to compose for this purpose a diverse body of persons with experience in healthcare institutions. A national task force with the following members of the medical profession is hence constituted. One. Surgeon Vice Admiral Aarti Sarin, A V S M, V S M, Director General Medical Services, Navy. Two. Doctor D. Nageshwar Reddy. Three. Doctor M. Srinivas, Director, All India Institute of Medical Sciences, A I M S, Delhi. Four. Doctor Pratima Murthy, Director, National Institute of Mental Health and Neurosciences, NIMHANS, Bangalore. The N T F shall formulate effective recommendations to remedy the issues of concern pertaining to safety, working conditions, and well-being of medical professionals. The N T F is required to consult all stakeholders. Bearing in mind the gravity and urgency of the situation, we have included the heads of the National Medical Commission and the National Board of Examinations as ex officio members of the N T F. The data submitted shall be tabulated and filed with an affidavit by the Union Government within one month from this order.
ঘটনাগুলো থেকে প্রমাণ করছে তদন্ত করার ক্ষেত্রে যতটা তৎপরতা থাকা দরকার ছিল, যতটা আন্তরিক হওয়া দরকার ছিল, পুলিশ তা করেনি। সেই জন্যই কলকাতা হাইকোর্ট এক কথায় সিবিআইকে দিয়েছে, সিবিআই তদন্ত করছে। এবং সুপ্রিম কোর্টের কাছে এই প্রশ্নগুলো উঠে আসে। সুপ্রিম কোর্ট জিজ্ঞাসা করছেন রাজ্য সরকার, কেন প্রিন্সিপাল সকাল থেকে বসে আছেন, তিনি কোনো কমপ্লেন করলেন না, তিনি রিজাইন করলেন, তাকে আবার জোর করে নিয়ে আসা হলো, কী ব্যাপার? কি এমন ঘনিষ্ঠতা থাকতে পারে প্রশাসনের সঙ্গে এই প্রিন্সিপালের, যে জন্যে তারা এসব করছেন? আর যেটা পোস্টমর্টম রিপোর্ট, ইনকোয়েস্ট রিপোর্ট ওরা অনেকক্ষণ দেখলেন, দেখার পর বললেন সিবিআইকে তোমরা কতদূর ইনভেস্টিগেট করছো রিপোর্ট করো। এবং এই সময়ে চিকিৎসকদের পক্ষ থেকে একজন বললেন, চিঠি তুলে দিলেন সুপ্রিম কোর্টের কাছে, সেখানে চিকিৎসকরা বলছেন যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, হস্টেল ছেড়ে সব চলে গেছে, এই নিরাপত্তাহীনতায় তাদের পক্ষে কাজ করা সম্ভব না। তখন সুপ্রিম কোর্টের বিচারপতিরা বললেন নিরাপত্তা কে দেবে, এই পুলিশ তো দিতে পারবে না, তো আমাদের দাবি হলো তাহলে সেন্ট্রাল পুলিশকে দাও। এবং সুপ্রিম কোর্ট সেই নির্দেশ দিয়েছেন যে সেন্ট্রাল পুলিশ তারা আরজি করের নিরাপত্তা নিশ্চিত করবে। এবং কপিল সিব্বল সেটা মেনে নিয়েছেন, যেটাও সুপ্রিম কোর্ট রেকর্ড করেছেন। এ প্রসঙ্গত যে দুটো জিনিস আসে সেটা হচ্ছে, চিফ জাস্টিসও বললেন যে তোমরা যারা আন্দোলন করছে পিসফুলি তাদের উপর হামলা করছো কেন?
আন্দোলনকে এভাবে ডিস্টার্ব করা যাবে না। ডাক্তাররা প্রতিবাদ করছে, তাদের তোমরা ডেকে নিচ্ছ, এটা সুপ্রিম কোর্ট অর্ডারে লেখেনি কিন্তু উষ্মা প্রকাশ করেছেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সলিসিটর জেনারেল তুললেন, যে বিষয়টা আমরা বহুদিন থেকে আলোচনা করে আসছি, যে রাজ্য সরকারের যখন আমাদের সারদা তদন্ত হচ্ছিল সেই সময় যিনি দায়িত্বে ছিলেন রাজীব কুমার, তিনি তথ্য লোপাট করেছেন মমতাকে বাঁচাবার জন্য। আপনারা দেখবেন আমি এটা প্রায়শই বলি। তা সেই <clears throat> যখন মমতা চার দিন সময় চাইলেন, সঙ্গে সঙ্গে আমরা হাইকোর্টে গেলাম, এই চার দিন সময় চাই আমার তথ্য লোপাট করা, কেন এটা মমতার এক্সপিরিয়েন্স আছে। এবং আজকে এটা সলিসিটর জেনারেল কিন্তু আদালতে বললেন যে একেই করা হয়েছে ডিজিপি, সুতরাং এটা কোর্টের ভাবা দরকার। প্রশ্নগুলো এসেছে সব সামনে, যত আলোচনা হবে সব প্রশ্নগুলো আসবে।